আসসালামু আলাইকুম। ওই ম্যানেজার আবু হুরায়রা, উনি প্রায় এক মাস থেকে মানে ওনার যে আপনার ক্যাশিয়ার, ক্যাশিয়ার শাকিল নামের ছেলেটি, উনি মানে এক কোটি পঁচানব্বই লাখ টাকা বলা হচ্ছে আর কি, এক কোটি পঁচানব্বই লাখ টাকা উনি মেরে দিছে মানুষকে। আপনার হ্যাঁ হ্যাঁ ওনাকে দেখাইছে দশ লক্ষ টাকা দিলে আপনার দশ লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা প্রত্যেক মাসে পাবে। বিভিন্ন সিস্টেম করে সিস্টেম করে উনি মানে টাকা আত্মসাৎ করছে। ধরা পড়ার পরে উনি ওনাকে ধরা পড়ার পরে উনি আপনার পালিয়ে গেছেন। এরপরে ওই যে ব্যাংকের যে মেইন ম্যানেজার যে যে মালিক যে উনি উনি ওই চেক দিয়েছিলেন গ্রাহককে, ওনাকে তো ওনাকে মানে এই চেক দিয়েছিলেন, ওই চেক দিয়েছিলেন গ্রাহককে এক কোটি পঁচানব্বই লাখ টাকা। পঁচানব্বই লাখ টাকা দেওয়ার পরে উনি মানে এই দুই তিনটা ছয়টা কিস্তি দেওয়ার, বত্রিশ লক্ষ টাকা করে ছয়টা কিস্তি দেওয়ার কথা ছিল। সতেরো তারিখ ওনার দেওয়ার কথা ছিল, উনি আসেন নাই। এরপরে গত গতকালকে সকাল গতকালকে সকাল থেকে মানুষ ওখানে মানে টাকা দেওয়া দেবে বলে আসবে বলে উনি ফোনে কথা বলেছিলেন। এরপরে গতকালকে রাত্রেও আসেন নাই। এরপরে আজকে উনি ওই আজকে সকাল পথে আসেন নাই। গতকালকে ওই গ্রাহক যারা আছে সারা রাত ওখানে কষ্টের মধ্যে উনি ওরা ওই নিচে মানে হ্যাঁ হ্যাঁ আটকাই, হ্যাঁ ওইখানে ওই ব্যাংক হ্যাঁ ব্যাংকে আপনার ব্যাংকে তালা মেরে এরপর ওরা নিচে ছিল। আর শাহপরান থানা ওসি, ওই পুলিশ কমিশনার, Sylhet এর সব পুলিশ প্রশাসন যারা আছে ওনারাও আসছিলেন, মানে কিছু কিছু মানে করতে পারেন নাই। এরপরে আপনার ওই ওনাকে ফোন দেওয়া হয়েছিল, উনি বলি উনি একজন লোককে মানে পাঠাইছিলেন ওই।
দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো একজন ভুক্তভোগীর সাথে, যিনি এই ব্যাংকে এই প্রতারণার শিকার হয়েছেন। তার কাছ থেকে জানবো ওনার সাথে কি হয়েছে। আপনার লগে কি হয়েছে আপনি খুব আপনার মতো করিয়া।
আমার আমি টাকা তৈছি এগারো লাখ সাড়ে এগারো লাখ নব্বই টাকা, যে ষাট টাকা, বুঝছেন নি? আমি তোলার পরে কিছু কিছু টাকা তুলছি, তোলার পরে কতদিন গেছে আমার ওয়াইফরে লইয়া আমি ডাক্তারও যাইতাম, ডাক্তারও টাকা তুলতাম, তোলার সময় তারা কয় টাকা নাই, ওখন কয় টাকা নাই টাকা নাই, একদিন দুই দিন তিন দিন আইছি, আবার পরে কয় ভাই তোমার টাকা নাই, তোমার টাকাটা আমরা দিয়ার, তে তোমার টাকা নিছে কি শাকিলে, তে তুমি শাকিলরে ফোন দাও। আমি কইছি না, আমি শাকিলরে ফোন দিতাম পারতাম না, আমি টাকা ব্যাংকত থইছি, আমার টাকা ব্যাংকে দেওয়া লাগবো, বুঝছেন নি? ওই এরপরে আস্তে আস্তে মানুষ জমাট হইছেন, সব গ্রাহক সকল আইসেন, তো পনেরো বিশ জন গ্রাহক আইসেন। আওয়ার পরে তারা কইছে টাকা দিব, দেওয়ার দিতে যে তারিখ করছে তারিখ মতো দিছে না। এরপরে এক তারিখ করছে, তারিখ করি আমার তিন লক্ষ টাকা দিছে, আমি টাকা পাইছি তিন লাখ, আমার সাড়ে সাড়ে দশ লাখের মাঝে আমি তিন লাখ টাকা পাইছি, আর আমার রয়েছে নয় লাখ সাত লাখ ষাট হাজার টাকা, বুঝছেন নি? এখন পর্যন্ত ভুক্তভোগী হইতেছি। আমার ছেলেরে বিদেশ দিতাম, আমি আমি টাকা পাই নাই সময় মতো, আমার ছেলের পারমিট হচ্ছে, আমার পরে এখন টাকা নাই টাকা নাই। এখন বিভাগীয় কমিশনার আইসেন, পুলিশ আইসেন, কোনো ব্রাঞ্চেও সিদ্ধান্ত দেয় না, কোনো জোনালেও সিদ্ধান্ত দেয় না। না দেওয়ার কারণে আমরা এই এখন এই ব্যাংক তালা মারিয়া তালাবদ্ধ হয়ে আমরা গেটের সামনে সব জমাট হয়েছি। আমরা এখানে মিছিল মিটিং করলাম, আর করতে থাকবো আমরা টাকা না পাওয়া পর্যন্ত আমরা এই অভিযান ছাড়িয়ে দিতাম না। আমরা ব্যাংকের সামনে মরতে রাজি, আমরা মরমু, এগুলি আমার বক্তব্য শেষ।
আসসালামু আলাইকুম। আপনার আমি আইসলাম শাকিলের কাছে আইয়া টাকা থইছিলাম ছয় লাখ নব্বই হাজার। ছয় লাখ নব্বই হাজার থাকি আমি এক লাখ সত্তর হাজার নিচে গিয়া আর পাঁচ লাখ বিশ হাজার আমার রয়ে গেছে গিয়া। রয়ে গেছে যদি নদিলে আমার একটা মেয়ের বিয়ার জিও লাগছে, বুঝছেন? আমি আইছি যে বিশ হাজার তুলা লাগি তো ইসলাম গুইন আমার ছেলে কানাডা যাইবা লাগি আমার আসিল আমার এতিমগুন ব্যাংক আমি আনিয়া অন্য থইছি যে বাড়ির কাছে আমার বা শাকিল আহমদও আমার পাশের বাড়ির ফুয়া তার কাছে থইছিলাম, বুঝছেন নি? অতিল বিশ হাজার লাগি আইয়া আমি শাকিলে আমারে আইজ না খাইল খাইল না ফরু করিয়া ওটা করিয়া আমার তিন চার দিন আটাইছে। আটানি বাদে বাদে শুনি ও আন্দোলন পড়ি গেছে, ব্যাংক কোনো টাকা নাই, কোনো কিছু টাকা নাই, শাকিল বাগি গেছে গিয়া, বুঝছেন নি? এর ম্যানেজারও বাগি গেছে গিয়া, ওদের কোনো কিছু কবে তাকি
কবে থেকে টাকা তৈরি হইবে? আপনাকে কিভাবে আপনার টাকাটা কিভাবে নিছে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে নিচে ফিঙ্গার নিয়া ফিঙ্গার নিয়া নিছে, আমারে কোনো চেকও দিছে না, একটা কাগজ দিছে আমারে, ওই এইগুলা কাগজ দিছে আমারে, বুঝছেন নি?
মানে আপনার জমা টাকা থেকে আপনার ফিঙ্গার তুলিয়ে নিয়ে আপনার লগে কথা ইয়ে করছে, আপনার টাকা গাইড করছে।
জয় জয় জয়, বুঝছেন নি?
এখন সর্বশেষ আপনার লগে কিতা কইছিল কিতা
অতিল সর্বশেষ আমারে কইছে যে আর ব্যাংক টাকা নাই। আমি যে দেরি বিশ হাজারও লাগি আইসলাম, কইছে উঠিয়া ব্যাংক টাকা নাই, কইয়া এর বাদর দিন বাদর দিন তাকে বাগি গেছি নাই।
জানতে পারছেন যে আপনার টাকা আছে অথচ ব্যাংকে কোন নাই, আপনার আপনার লগে প্রতারণা হইছে বলে।
জয় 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 জয়, সবার লগেও আমরা খাড়া আছি, বুঝছেন নি?
এখন তো আপনারা ইনসাফের লাগে খাড়া আছে।
আমি একজন অনেক গরিব আপনার, বুঝ পাইছেন নি? আর ফুয়া যাইতা আছিল কানাডাত, এর বাদে ফুড়ির মেয়ের বিয়া আমার ফিরি গেছে গিয়া, ফিরিয়া আমার ফটো নিছইন শাকিল আহমদে, আমার মেয়ের ফটো নিছইন, আমার ছেলের ফটো নিছইন, আমার ছেলের যে পাসপোর্টের ফটোকপি নিছইন, তাইন সব কিছু নিছইন, নিয়াও আমারে কইছেন যে আমার ব্যাংকও টাকা নাই, বুঝছেন নি? আচ্ছা, আমার ও শেষ মাত। আসসালামু আলাইকুম।